قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মোহাব্বত দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ওরে মুসলিম, তুমি ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকেছে ঘরে, ইমান তোমার লুটে নিয়ে গেছে, দেখো নি খেয়াল করে। কারো উসিলায় পালি পৃথিবী, পালি এত সুন্দর জীবন, আজ তারি কথা ভুলে গেলি, বুঝলি না রে মন। দিন কি सूरज डूब रही है हम लोगों की सामने, मुहशर में क्या जवाब है मोहम्मद के सामने। कलमा पढ़ ला इलाहा ইল্লাল্লাহ, জোরে লা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। সবাই জোরে সোরে বলেন মারহাবা। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। এহকালে শান্তি পরকালে মুক্তি, এহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন তারে আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
মাদ্রাসা মারকাজুল হিদায়াত টঙ্গী কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয় বিভিন্ন বয়সের মুসলমান ভাইয়েরা এবং পর্দার অন্তর আড়ালে অবস্থান করছেন অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা আমার সম্মানিত মা ও বোনেরা, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আলোচনার শুরুতেই শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পার্লামেন্টে যে মহান প্রভু আমাদেরকে ঈশা নামাজ পর থেকে এতক্ষণ পর্যন্ত এই কনকনে শীতের মধ্যে আপনাদেরকে কিছু কথাবার্তা শোনা, আমাদেরকে বলার মতো একটা পজিশন, একটা পরিবেশ করে দিয়েছেন। এজন্য সকলেই সে রবের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
ছোট্ট আকারে একবার দরুদ শরীফ পাঠ করে নেই আমাদের নবীজির প্রতি, যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্ববাসীর জন্য রহমত করে সৃষ্টি করেছেন। এমন একজন মহামানবের উম্মত হয়ে আমরা দুনিয়াতে আসতে পেরেছি, এই জন্য সকলেই অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
একটু আওয়াজ করে বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার সাথে আপনারা যদি কথাবার্তা বলেন তাহলে শীত একটু কম লাগবে। কথা বলেন ঠিক কিনা? ভালো আছেন না? অনেক শীত পড়েছে, অল্প কিছু সময় আলোচনা করা হবে ইনশাল্লাহ, তারপরে দোয়া হবে। আমরা সকলে ধৈর্য সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের এমন কিছু মুখ দিয়ে এমন কিছু কথাবার্তা বলে দাও, বের করে দাও, যেগুলো কথাবার্তা আমাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ করা হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি কোরআনে কারিম থেকে, নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আমার আলোচনার বিষয় হইতেছে তাকওয়ার গুরুত্ব, ফজিলত, মহত্ব, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার মধ্যে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো করো, পরিপূর্ণ ভয় করো, এবং তোমরা পরিপূর্ণ মুসলমান হইয়া দুনিয়া থেকে তোমরা মৃত্যুবরণ করিও না। আমার মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে দুইটা মেসেজ।